জীবনের যেই সময়গুলো চলে যায় সেগুলো আর কখনোই ফিরে আসে না। আমরা কি চাইলে এখন স্কুল জীবনে ফিরে যেতে পারবো? কতই না স্বপ্ন ছিল ছোটবেলায় বড় হব, আর এখন বড় হওয়ার পর ফিরে যেতে চাই সেই ছোটবেলায়। মানুষের জীবনটা এমনই, যেটা চলে যায় সেটা নিয়ে আফসোস করে, আর যেটা থাকে সেটা নিয়ে সে সুখী না। তবে সব কিছুতেই জীবনটা অতিক্রম করে যেতে হবে, এটাই জীবন। আর এভাবেই জীবনের সবগুলো সময় কেটে যায়। আস্তে আস্তে সবগুলো সময় কেটে আমরা হয়ে যাচ্ছি বুড়ি। আর এই বুড়ি বয়সে সবাই মিলে একসাথে আজকে দেখা করব স্কুল ফ্রেন্ডদের সাথে। সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কতই না মজা করেছি আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আমাদের কাছে অনেক স্পেশাল। ছোটবেলার বান্ধবীদের সাথে আলাপ, ছোটবেলার দিনগুলো এখন খুব মিস করি, কিন্তু তখন মনে হতো কবে বড় হব, কবে কলেজে ভার্সিটিতে চলে যাব। আর এখন কলেজ ভার্সিটিতে গিয়ে মনে হচ্ছে ছোটবেলায় বেশি ভালো ছিলাম। বান্ধবীদের সাথে দেখা করতে যাব দেখে কত প্রিপারেশন। সকালবেলা ঘুম থেকে উঠে সবগুলো কাজ শেষ করে চলে যাচ্ছি রেডি হতে। ছোটবেলা আর বড়বেলার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। ছোটবেলায় যখন স্কুলে যেতাম কোনো রকম স্কুল ড্রেসটা পরতাম, আর এর মধ্যে আম্মু ভাত খাইয়ে দিত, এরপর ব্যাগ নিয়ে দৌড় দিয়ে চলে যেতাম। আর এখন নিজে রেডি হয়ে বাবুকে রেডি করেই নিজে খাই, বাবুকে খাওয়াই, এরপর হচ্ছে যাই। কতই না ব্যস্ত জীবন। জীবনের এতগুলো বছর পার করে ফেললাম, আর এত বছর পর বান্ধবীদের চেহারা দেখব, ওদের সাথে দেখা করব, আড্ডা দিব, এটা ভাবলেই অনেক শান্তি লাগতেছে। আমার সাথে আমার আদরের ছোট বোন নুসরাতকে চলে যাচ্ছে, দুজন মিলে অটো দিয়ে চলে যাচ্ছি লক্ষ্মীপুর। চলে আসলাম জুসি লুসিতে, যদিও এই রেস্টুরেন্টে আজকে আমি ফার্স্ট টাইম। সবাই এসে অপেক্ষা করতেছে কখন আমরা সবাই একত্র হব। ইচ্ছে ছিল আমরা সব বান্ধবীরা একসাথে দেখা করব, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। সবাই যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকে, বা সবাই টাইমিংয়ে মিলে না, বা সবাই থাকে না, কেউ ঢাকায় থাকে, কেউ গ্রামে থাকে, কেউ শ্বশুরবাড়ি বাপের বাড়ি, যার কারণে হয়ে ওঠে না। তারপরেও একটা কথাই বলা যায়, ইচ্ছে থাকলে উপায় হয়। বান্ধবী আমার মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিচ্ছে।
হচ্ছে fried chicken, mix salad, Chinese vegetable আর হচ্ছে গ্রিন সস। তারপরে হচ্ছে set 7, fried rice, chicken chilli onion, তারপরে হচ্ছে চিকেন মশলা, সালাদ আর চাইনিজ ভেজিটেবল, গ্রিন সস।
একই ভিডিও বারবার চেষ্টা করার পর আমরা সফলতা অর্জন করেছি। মানে একটা ভিডিও করতে গিয়ে যে কত পরিমাণ কষ্ট করতে হয় সেটা এখানে দেখে বোঝা যাচ্ছে। সবগুলারে হাত ঠিকমতো দেওয়া, হাত রাখা, এত প্রিপারেশান নিয়ে একটা ভিডিও করতে হয়। আর এর মধ্যে বান্ধবী আমাদেরকে অনেকগুলো গিফট দিচ্ছে, সবার হাতে এক একটা করে ব্রেসলেট, এবং সেটা পরিয়েও দিয়েছে। Thank you so much Shanta বান্ধবী। আমার বান্ধবীটার নাম কিন্তু শান্তা ছিল। তারপর হচ্ছে আমরা এখানে হাতের অনেকগুলো ভিডিও করেছি অনেক স্টাইলের। আর এখানে দুই সুন্দরী রমণী পোজ নিতেছে, এর মধ্যে আমাকে ব্রেসলেটটা মিতা পরিয়ে দিচ্ছে, অনেক সুন্দর ছিল। আর আমার হাতে যেহেতু অলরেডি একটা ব্রেসলেট ছিল, সব কিছু মিলে আমার হাতে তিনটা হয়ে গেল।
অনেক সুন্দর ছিল। Thank you so much. সবাইকে পরিয়ে দেওয়ার পর্বটা শেষ। এখন আবার সেই ব্রেসলেটগুলো হাতে নিয়ে এভাবে হাতের একটা পোজ নিয়ে নিচ্ছি। মানে পোজের শেষ নাই, ভিডিও ফটো তুলতে তুলতে আমাদের সময় শেষ। গল্প গুজব তো আছেই, মনে হচ্ছে সারাদিন বসে বসে গল্প করলেও শেষ হবে না। এর মধ্যে আমাদের খাবারগুলো চলে আসছে। ভালো সময়গুলো জীবন থেকে খুব তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতে সময়গুলো শেষ হয়ে যায়। ঠিক যেমন আজকের দিনটা, দিনটা স্মৃতি হয়ে হয়তো আমার ভিডিওতে থেকেই যাবে, কিন্তু সময়টা তো চলে গিয়েছে, সময়টাকে কোনোভাবে আটকে ধরে রাখা যেত না। শুধু সময়গুলোকে ধরে রাখা যায় না দেখে আজকে সময়টাও চলে গেল আমাদের লাইফ থেকে। আর এখানে বান্ধবীদের সাথে এত বেশি হাসাহাসি করতেছি, খাবারটা ঠান্ডা হয়ে গেছে আমার, আর আমি তো ওদের কথা শুনতে শুনতে আমার মন ভরে যাচ্ছে। যারা আজকে আমাদের মাঝে নাই, আমরা তাদেরকে মিস করি, আর যারা ভিডিওটা দেখছে কিন্তু আসতে পারে নাই, তারাও আমাদেরকে অনেক মিস করবে। এই বান্ধবীদের জন্য স্কুলের বেঞ্চে জায়গা রাখতাম, পিছনের সিটে জায়গা রাখতাম, পাশের সিটে জায়গা রাখতাম, ব্যাগ দিয়ে, বই দিয়ে, সব কিছু দিয়ে জায়গা রাখতাম। আর সেই বান্ধবীরাই এখন কত দূরে চলে গিয়েছে। এখন হয়তো ফোনে কথা হয় না, বা মাসের পর মাস চলে যায়, কথা হয় না। অনেক দিন পর একদিন কথা হয়, তারপরও কিন্তু আমাদের আন্তরিকতা, ভালোবাসা সব কিছুই থেকে যায়। ঠিক এইভাবেই বুড়ো বয়সে একসাথে থাকতে চাই এবং একসাথে দেখা করতে চাই। চিকেন ফ্রাইটা আমার ফার্স্ট চয়েস, যার কারণে আমি চিকেন ফ্রাই যে সেট মেনু ছিল ওইটাই দিয়েছি। আর স্পেশাল দিন এবং স্পেশাল সময় দুইটাই অনেক তাড়াতাড়ি চলে যায়। যেমন 30টা রোজা রাখার পর ঈদের দিনটা তাড়াতাড়ি চলে যায়, ঠিক সেরকম আমাদের সময়গুলো এত দ্রুত চলে গিয়েছে কথা বলতে বলতে। এই যে দেখেন, বক বক করতেছি আর খাচ্ছি। যদিও আমার বান্ধবী কি কি ডিমান্ড ওগুলো শুনতেছিলাম। মানে অলমোস্ট আমরা সবাই সিঙ্গেল থেকে ডাবল হয়ে গিয়েছি, আর আমার বান্ধবীটা এখনো সিঙ্গেল আছে। এখন তাকে ডাবল করার ব্যবস্থা করতেছি, তাই তার সব মনের ইচ্ছাগুলো শুনে নিচ্ছি। সবগুলো তো পূর্ণ করতে হবে, তাই না? জীবনে চলার পথে কত মানুষের সাথেই না যোগাযোগ হয়, কথা হয়, দেখা হয়, কিন্তু সব সম্পর্ক তো আর টিকে থাকে না। কিছু সম্পর্ক আসে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আর কিছু সম্পর্ক থাকে যেটা রক্তের থেকেও বেশি টান থাকে, মায়া থাকে, যেখানে কোনো স্বার্থ থাকে না, শুধু ভালোবাসা আর ভালোবাসা। আমার বান্ধবীরা যে ঘরেও লক্ষ্মী, বাহিরেও লক্ষ্মী, সেটার প্রমাণ রেস্টুরেন্টে দিয়ে দিল। সবগুলো প্লেট এখানে জমা করে ফেলছে, গুছিয়ে ফেলছে, সবগুলো ময়লা এক জায়গায় রেখে দিছে, আর সবগুলো গ্লাস একত্র করে ফেলেছে এবং প্রতিটা জিনিস গুছগাছ করে রেডি। সবার লাস্টে আমি খাচ্ছিলাম, যার কারণে আমারটা একটু লেট হচ্ছিল। সবার সাথে কথা বলতে বলতে আমার খাবারটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি সবার লেট। সবাই খেয়ে একদম প্লেট টেট গুছিয়ে রাখছে, এখন শুধু আমারটার অপেক্ষা। এর মধ্যেও আমি খাওয়া শুরু করে দিছি। খাবারটা মোটামুটি টেস্টি ছিল, যদিও আমরা এই রেস্টুরেন্টে আজকে ফার্স্ট টাইম।
আর এখানে আমার বান্ধবীর একটা কিউট বয় শান্তা, শান্তার বাবু হচ্ছে মিতাকে কিসি করে দিতে বলছিল। তো মাশাআল্লাহ, বাবুটা একদম লক্ষ্মী বয়। সবার সাথে এরকম ছোট ছোট বাবু দেখে অনেক বেশি ভালো লাগে। আর মনে হয় যে সেই ছোট বান্ধবীটা, সেই ছোট ফ্রেন্ডটা আজকে অনেক বড় হয়ে গেছে, বাচ্চার মা হয়ে গেছে। এখন বাচ্চা সামলাতে পারে, একটা সময় নিজেকে সামলাতে পারতো না। ঠিক এভাবেই সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। আর এটা আমার আরেকটা ফ্রেন্ডের বেবি। আশেপাশে সব কিউট কিউট বাবুরা। কথা বলতে বলতে সময়ও শেষ, খাওয়াও শেষ, এখন লাস্ট পর্যায়ে চলে এসেছি। আর এখানে যেই সেট মেনুগুলো আমরা খেয়েছি এখানে নোট করে রাখতে হবে সব, এবং প্রত্যেকটা সেট মেনুতে কত করে মার্ক দিব সেটাও লিখতে হবে। এটা ওনাদের রেস্টুরেন্টের একটা রুলস, যাতে করে কাস্টমারের অনেস্ট রিভিউটা পাওয়া যায়। যার কারণে এখানে আমার বান্ধবী সব কিছু ফিল আপ করে নিচ্ছে যে আসলে কোনটাতে কত দেওয়া যায়। আমরা আলাপ আলোচনা করতেছি, যেহেতু আমার সেট মেনুটা আলাদা ছিল, ওদেরটা আলাদা ছিল। এর মধ্যে আমি আমারটাতে নাম্বারিং দিয়ে দিয়েছি, সবাই সবারটাতে নাম্বারিং দিয়েছে, 10-এ 7, 5, 2, যার যেরকমটা মনে হয়েছে। পুরোটাই অনেস্ট রিভিউ। অনেক বক বক করেছি, এখন চলে যাব। এই যে যাওয়ার মুহূর্তটা, এটা যেন আমাদের জীবনে বারবার ফিরে আসে এবং আমরা যেন খুব তাড়াতাড়ি আবার এরকম বিদায় দিতে পারি, আবার দেখা করতে পারি ইনশাল্লাহ। তখন নেক্সটে ব্লগ শেয়ার করব, আর এই ব্লগটি হয়ে থাকবে স্মৃতি আমার পেজে। তোরা সবাই ভালো থাকিস, তোদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। এবং সবাইকে বিদায় দিয়ে দিচ্ছি, বিদায় নিয়েও নিচ্ছি, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। এরপর আমি আমার বোনকে নিয়ে চলে আসছি একটু মার্কেটে, যেহেতু মার্কেটের পাশে আসলাম, সো মার্কেট একটু না ঘুরে গেলে হয়। ওর জন্য হচ্ছে ড্রেস নিয়ে নিলাম, জুতা নিয়ে নিলাম, দেন টুকটাক শপিং করে বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।